আজকে আমরা সারাদিন ধরে ভারতের গালাগালি করতেছি, ভারতের আধিপত্যবাদ, ভারত যেভাবে মানে করে ওনারা ঠিক সেইভাবেই আমাদের কাছে অ্যাপ্লাই করে। ভারতের উচ্চ কক্ষে আছে পিআর, এখানে উচ্চ কক্ষে পিআর, অথচ পিআর দরকার ছিল হচ্ছে নিম্ন কক্ষে, যেখানে এখনো যে অবস্থা আছে এই নিম্ন কক্ষে যদি ওই পিআর না হয় তাহলে সেই ফ্যাসিবাদ আবারও আসবে। সেই আপনার তো ভোট মনে করেন যে একেবারে সুষ্ঠু ভোট হয়ে যাবে, এখানে আধিপত্য বিস্তার হবে না? অবশ্যই হবে, এখানে ভোট কাটাকাটি হবে, এখানে মারামারি হবে, টাকার ঝনঝনানি হবে। সেখানে বলছে যে এই হবে, কি বলছে, ওই পোস্টার করা যাবে না, কিন্তু ডিজিটাল ব্যানার তৈরি করতে পারবে। দেখ একটা ডিজিটাল যে কি বলে ওটা তৈরি করতে কত টাকা লাগে?
আমাদের এমপি চালাই
যারা গরিব মানুষ, যারা এমনি সাধারণ মানুষ, যারা চাঁদাবাজি করে না, ঘুষ দুর্নীতির টাকা নাই, তারা তো এই নির্বাচনে ওই যারা টাকা পয়সা আছে তাদের সঙ্গে সমানভাবে প্রচার করতে পারবে না।
এলাকা কিন্তু আমাদের হিন্দু সংগঠন আছে, হিন্দু শাখা প্রধান।
বলতে ঠিক আছে, শুধুমাত্র লিফলেট করতে পারবে, আর কিছুই করতে পারবে না। কিন্তু সেখানে না, সেখানেও কিন্তু ওই বৈষম্য রয়েই গেল।
না,
আবার যখন আমরা দেখলাম, যদি আমাদের একটা ভাই বলছেন যে এখানে হিন্দু মুসলিম এগুলো করা যাবে না, না ঠিকই করা যাবে না, কিন্তু আপনার 47 সালে কিন্তু আমরা সেইটাই করছি, হিন্দু হিন্দুদের সঙ্গে আমরা থাকবো না, হিন্দু দেশ থেকে আলাদা হতে চাই, আলাদা।
হিন্দু সে কট্টর হিন্দুবাদী লোক, কট্টর না, সে ইন্ডিয়ার লাগে কত করে মুসলমান
এখন আলাদা হয়ে দেশ পাওয়ার পর এখন মাইনরিটি গুলো অস্বীকার, মাইনরিটি তো আছে, এবং আজকে একসময় সেই 47 সালে 33% মাইনরিটি আজকে তো বিলুপ্তির দিকে।
আর বাংলা চ্যানেল।
তো সেখানে তাদের তো দুই চারটে কথা শোনার দরকার ছিল, তারা কিন্তু সেটাও শুনলো না। আমাদের তো প্রতিনিধি নাই, সে বিষয়টা নেই। তো সব দিক দিয়ে আমি মনে করি যে বেশি কথা আমরা এখানে আর বলবো না। আমাদের ফরহাদ মজহার মহোদয় আছেন, অত্যন্ত।